হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক সুন্দর অনেক কম দামের একটি ফোন নিয়ে এসেছি, বেঙ্গলের BG106। একদম ল বাজেটের একটি ফোন, মাত্র 990 টাকায় কিন্তু আপনারা একদম হুবহু নোকিয়া ডিজাইনের 3310 ডিজাইনের এই ফোনটি কিন্তু পেয়ে যাবেন। তো ফোনটি আপনাদের 1000 টাকার মধ্যে কেমন হবে সেটা নিয়ে একটু শর্টকাটে কথা বলবো। ফোনটি কিন্তু 4টি কালার অ্যাভেলেবেল সারা বাংলাদেশে কিন্তু পাওয়া যাচ্ছে। তো শর্টকাটে কিছু ফিচার দেখি আমরা। ফোনটিতে কিন্তু ইউজ করা হয়েছে আপনার MTK chipset. এই জিনিসটা অত্যন্ত ভালো, কারণ যে সমস্ত ফোনে MTK chipset use করা হয় সে সমস্ত ফোনগুলা খুবই সুন্দর সার্ভিস, খুবই দুরন্ত সার্ভিস। ফোনটিতে ফোন বুক ইউজ করা হয়েছে 1000। তো আর কি কি আছে আমরা শর্টকাটে একটু ফিচার দেখব। তো 1.77 ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে, ডুয়েল সিম, MTK chipset, থাকছে torch light, FM radio, MP3, clear sound speaker, memory card supported, থাকছে 1000 mAh battery, থাকছে ওটো কল রেকর্ডিং। তো আপনারা বুঝতেই পারতেছেন মোটামুটি কিন্তু একদম লো বাজেটের ভিতর ফোনটি কেমন হবে। এখন ফোনটি আমরা আনবক্সিং করব, আনবক্সিং করে আপনাদের দেখাবো যে আসলেও এই প্রাইজের মধ্যে ফোনটি কিনলে আপনাদের কেমন হবে বা ফোনটি সার্ভিস কেমন হবে। তো ফোনটি আমরা আনবক্সিং করছি। ফোনের মডেলটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। তো এটি ছোট ডিসপ্লে হওয়ার ফলে ফোনটি আরও সুন্দর হয়েছে। উপরে কিন্তু বিগ একটি টর্চ লাইট রয়েছে। তো যারা 900-1000 টাকার ভিতর একদম কম বাজেটের ভিতর একটি ফোন খুঁজছেন, তো আমি বলবো চাইলে আপনারা এই ফোনটি কিন্তু নিতেই পারেন। তার কারণ হচ্ছে যে এই ফোনটির সার্ভিস কোয়ালিটিটা খুবই অন্যরকম। তো সব কিছু মিলিয়ে কিন্তু 900-1000 টাকার ভিতর কিন্তু আপনারা বেশ চমৎকারী একটি ফোন পেয়ে যাচ্ছেন। তো নিচে থাকছে চার্জিং পিন, 3.5 mm এর হেডফোন জ্যাক, আর এটার কিপ্যাডগুলো হচ্ছে রাবারের। তো বেশ কিছুদিন পরে এটা আস্তে আস্তে রং উঠে যাবে, এই জিনিসটা ঠিক। তবে এই মাঝখানে বাটন দিয়ে আপনি টর্চ লাইট জ্বালাতে পারবেন। তো ফোনটিতে আর কি কি আছে? তো ফোনটিতে থাকছে একটি চার্জার, থাকছে একটি ব্যাটারি, থাকছে 1 বছরের একটি ওয়ারেন্টি কার্ড। তো যা যা থাকে আর কি একটি ফোনে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখন আমার NHBD YouTube চ্যানেলে সদস্য না হয়ে থাকেন, ঝটপট আমার NHBD YouTube চ্যানেলে সদস্য হয়ে যান। এখন থেকে কন্টিনিউ সকল ব্র্যান্ডের সকল প্রকার মোবাইলের আনবক্সিং প্রাইস এবং কি আনবক্সিং শর্ট রিভিউ আমার NHBD YouTube চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আর এই ফোন সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন, আরও কোনো তথ্য জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, অথবা কমেন্ট করে আপনারা চাইলে এই ফোনটির সম্বন্ধে সকল তথ্য আপনারা জেনে নিতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।